গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন এবং আমিও সুস্থ আছি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এটা আমাদের হচ্ছে গহনার দোকান, এই দোকানে আমি কাজ করে থাকি। এটা হচ্ছে উত্তরা Rajbagh H L plaza jewellery point. আর এখানে আইলে আপনারা অনেক ধরনের গহনা পাবেন আর খুব কম রেটে পাবেন, খুব ভালো মানের গহনা। আর পিছনে সকল গহনা এগুলো আমার হাতে রেডি করা। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সবাই ভালোবাসবেন, আমিও আপনাকে দের পাশে থাকবো। আর এখানে বসে আমি যত ধরনের কাজ আছে এখানে বসে কাজ কাম করি। আর এই যে এগুলো আজকে কাজ করব, দেখেন খুব সুন্দর সুন্দর মালা মালা রেডি করব, অনেক কিছু রেডি করি। আর আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের জুয়েলারির গহনা নিতে পারবেন এবং গোল্ডেরও গহনা আছে আমাদের কাছে। যে কোনো জিনিস আপনারা এক্সচেঞ্জ করে চেঞ্জ করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ভালো মানের গহনা আছে।